আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ সেল আপডেট। তো আজকে আমাদের এই গাড়িটা বিক্রি হলো, কত টাকা বিক্রি হলো, কোথা থেকে আসছে, সবই বাইরের মুখ থেকে শুনবো। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। তো আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে গাড়ি কিনতে পারবেন। তো ভাই মুখ থেকে শুনি ভাই কোথা থেকে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি কুষ্টিয়া খাজানগর থেকে।
কুষ্টিয়া খাজানগর থেকে। তো ভাই আপনি তো এর আগেও তো আমাদের কাছ থেকে গাড়ি কিনছেন তাই না?
হ্যাঁ
এর আগে গাড়ি কিনছেন, হ্যাঁ। তো আপনার তো এটা দ্বিতীয় নাম্বার গাড়ি চলতেছে আপনার।
জি,
তো গাড়ি আপনি কত কিনছেন এটা?
এটা কিনছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। তো গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ,
তো বাইরে কাগজ বলে দিছি, দেখি কি কাগজ দিছি আপনার, দেখি কাগজটা। তো বাইরের কাগজ দিছি আপনার হচ্ছে হলো চেয়ারম্যান শোরুমের কাগজ, অরিজিনাল শোরুমের কাগজ দিছি, আমাদের শোরুম পেপার দিয়ে দিছি। তো আমরা সবারই ভাই শোরুম কাগজ দেখাই দিই, শোরুম কাগজ আমরা গাড়ি কিনিও না ভাই, গাড়ি বেচিও না। তো ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনার কুষ্টিয়া থেকে যদি কেউ আসে।
দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে অন্য পাঁচ জায়গার থেকে এখানে অনেকটাই মানে কম পাওয়া যায় আর কি। এর আগে আমি একটা গাড়ি নিছি, এক মাস হবে, মানে ওটা মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। আমাদের ওখানেও গাড়ি আছে, কিন্তু ওখান থেকে আমি অনেক কম পাইছি জায়গায়, গাড়ির কন্ডিশনও ভালো পাই, এই কারণে আমি এখানে আসছি। আপনারাও আসতে পারেন, এখানে আমি জানি মানে একটু কম দামে গাড়ি পাওয়া যায়। বাইরের জায়গায় অনেক গাড়ি আছে, মিনিমাম তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি সব সময় থাকে।
জি
এখন আপনারা আসলে নির্ভয়ে আসতে পারেন। এখানে নগদ টাকা আমি নিয়ে আসছিলাম, এতে কোনো সমস্যা নাই।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা গাড়িটা দেখাই কোন গাড়িটা বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা হচ্ছিল চেয়ারম্যান শোরুমের চব্বিশ সালের গাড়ি। তো ব্যাটারি দিছি ভালো কন্ডিশন ব্যাটারি। গাড়িটা দেখাই, পাশে আসেন একটু ভাই। স্পেয়ার দিয়ে দিছি, চার্জার দিয়ে দিছি, চার্জার গুটি দিয়ে দিছি, এগুলো গাড়ি কন্ডিশন। তো আপনারা যদি এই ধরনের গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো অ্যাভেলেবেল গাড়ি আছে এই ধরনের গাড়ি যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। জানানো কাছে। তো আমাদের কাছে আরো অ্যাভেলেবেল গাড়ি আছে এই ধরনের গাড়ি, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম ভরা গাড়ি আছে ভাই, যে কোনো মুহূর্তে আসবেন, গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।